Hello and welcome back to my another mini blog. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো গত আগের দিনকে আমি শেয়ার করেছিলাম যে আমরা চলে গেছিলাম হচ্ছে দুপুরবেলা যন্তর মন্তর। তো যন্তর মন্তর থেকে বেরিয়েই আমরা একটুখানি ঠান্ডার মধ্যে একটুখানি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিয়ে দেন আমরা চলে গেছিলাম হচ্ছে আরেকটা জায়গায়। কোথায় গেছিলাম, কি গেছিলাম, তো সে সেটা আজকে এই ব্লগটাতে আমি শেয়ার করব। তো ব্লগটা কন্টিনিউ এন্ড অবধি দেখতে থেকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক, সাথে থাকো আর দেখতে থাকো। যন্তর মন্তর থেকে আমরা মানে অন the way, মানে কোনো রকম কোনো যানবাহন না নিয়ে, মানে অটো ফটো না নিয়ে বাই রোড হেঁটে হেঁটেই আমরা চলে গেছিলাম হচ্ছে অগ্রসেন কি বাউলি। তো এই উগ্রসেন কি বাউলিটা কি এবং কি কারণে বিখ্যাত সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
উগ্রসেন কি বাউলি হচ্ছে একটি স্টেপ ওয়েল এবং এই স্টেপ ওয়েলটি কে তৈরি করেছিলেন তার ঐতিহাসিক কোনো প্রমাণ মেলে না, তবে কথিত আছে যে মহারাজ অগ্রসেন দ্বারাই এটি তৈরি হয়েছিল, যা কিনা বর্তমান স্থাপত্য তুগলক বা লোদি আমলে কাছাকাছি চোদ্দো শতকে এটা পুরন পুনর্নির্মিত হওয়ার মানে ইঙ্গিত দেয়। এবং এইটি উগ্রসেন কি বাউলি হচ্ছে অবস্থিত হচ্ছে এটি যন্তর মন্তরের কাছেই অবস্থিত, হেইলিট রোডে অবস্থিত এবং উনিশশো আটান্ন সালে এটাই প্রাচীন স্মৃতিস্তম্ভ এবং প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে আর্কোলজি সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা এটা মনোনীত হয়েছিল। এবার চলে আসি উগ্রসেন কি বাউলি বা এটি কেন তৈরি করা হয়েছিল। কথিত আছে যে মহারাজা অগ্রসেন জনসাধারণের সুবিধার্থে এই স্টেপওয়েলটিকে তৈরি করেছিলেন এবং বিভিন্ন রীতিতে এই জলের মানে জলের কী বলবো উচ্চতা আপনা হতে উঠতে এবং নামা করা নামতো। এবং এই স্টেপ ওয়েলটি হচ্ছে একটি ষাট মিটার দীর্ঘ এবং পনেরো মিটার চওড়া ঐতিহাসিক সোপান। এই উগ্রসেন কি বাউলি যাওয়ার সবথেকে সহজ উপায় হচ্ছে, আমরা যেহেতু ফার্স্টে যন্তর মন্তর গেছিলাম তো জনপথ থেকে গেছিলাম, নইলে বারাখামা মেট্রো স্টেশন থেকে উগ্রসেন কি বাউলি খুব সহজেই যাওয়া যায়। আর এই উগ্রসেন কি বাউলিকে নিয়ে একটি ভুতুড়ে ঘটনা কথিত আছে যে এটির নাকি যেহেতু কালো জল এবং কালো জলের জন্য নাকি সাধারণ মানুষকে নাকি এই জল নিজের দিকে আকৃষ্ট করতো এবং বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এই জলে নিজেকে মানে আত্মহ আত্মহত্যা করেছেন। তো যাই হোক, এই হচ্ছে উগ্রসেন কি বাউলির মানে কথিত আর কি ঘটনা। এই উগ্রসেন কে বাউলির এখানে আমির খানের আর কি পিকে মুভিটি শুটিং করা হয়। তাছাড়া হচ্ছে কভি আলবিদা না কেহনা এবং মম এবং আরও অনেক হিন্দি ছবিরও শুটিং করা হয়। মোস্ট প্রবাবলি আমির খানের পিকে মুভি থেকে এই জায়গাটা খুব ফেমাস হয়ে যায়। তো আপাতত আমাদের আজকের মতন দিল্লি ভ্রমণ কমপ্লিট। তো এবার আমরা সোজা কনট প্লেসের উপর দিয়ে চলে যাব হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার জন্য নিয়ার বাই আমাদের মেট্রো স্টেশনে চলে যাব। তো এখান থেকে নিয়ার বাই মেট্রো স্টেশন ছিল হচ্ছে রাজীব চক ছিল। তো রাজীব চক মেট্রো স্টেশনের ওখানে গিয়ে দেন আরও কিছু জিনিস দেখানোর আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো।
ওয়াও, হাওয়াটা দিচ্ছে, কি ভাল লাগছে দেখ।
দিল্লি মেট্রো, এটা রাজীব চক মেট্রো দিল্লি, এটা দিল্লি মেট্রো। এটা মনে সুইসাইড না করা ওটা থাকবে, এটা মনে সুইসাইড।
হ্যাঁ হুম, না শুকা দেবে না, তুই চাইলে শুকা দেবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে রাজীব চক মেট্রো স্টেশনে। তো এটা এটাও ব্লু লাইনের পরে, এবং রাজীব চক মেট্রো স্টেশনের বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে দিল্লি অনলি ফর একটা স্টেশন, মানে আমরা নিয়ার বাই দিল্লির খুব কাছাকাছি চলে এসেছিলাম। তো এটা দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে রাজীব চক মেট্রো স্টেশনের লাইন ছিল হচ্ছে এটা সব থেকে বড় ব্লু লাইনের মেট্রো স্টেশন, যেহেতু এখান থেকে দিল্লি যাওয়া যায়।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
এবং এখানে রাজীব চক মেট্রো স্টেশনের পুরো যে মেট্রো স্টেশনটা রয়েছে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যখন প্রথম প্রথম আমরা দিল্লি এসেছিলাম, তো আমরা ফার্স্টে এই রাজীব চক মেট্রো স্টেশন থেকেই সমস্ত মেট্রো চেঞ্জ করে নিয়ে ফার্স্টে আমরা তখন গুরগাঁওতে থাকতাম, তো গুরগাঁও যেতাম। আর এটার উপর এবং নিচে দুটো দুটো দিক থেকেই মেট্রোগুলো যায়। তো দেখতে থাকো আর সাথে থাকো।
প্ল্যাটফর্ম তিন ওপরে। হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে চলো।
দাদা এক মিনিট পর আমাদের মেট্রো মানে ঢুকে গেছে, মানে এখানে ঢুকে গেছে।
সব জানতা হরিদাস পণ্ডিত পণ্ডিত ভাব আমি বলি না।
আর আমাদের তোমার মধ্যে অত
যাবি না ঘরে বাবা।
তুমি এভানা I এভানা আইফোন
কি কিসে?
এভান তো নেবে, এভার জন্য পাগল। একটাই আছে এবার, হারিয়ে গেলাম নিবি নেই। আইফোনের প্রতি অত না পকেট ব্যাগ নেবো।
ওই মা ছোট আমির ব্যাগটা নিবি, সব ব্যাগই নিবি। তাই এটাই লাস্ট, এটাই লাস্ট,
এটাই লাস্ট,
এটাই লাস্ট স্টেশন।
আমি ছিঁড়ে ফেলে দিতে চাই বা কিন্তু জ্যাকেট
ভিডিওটা ভিডিওটা উঠলো। হ্যাঁ, আড়াইশো টাকা করে।
তো বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল, যেটা বলেইছিলাম যে আগের দিনের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা চলছে। আর এখন মানে এখান থেকে বেরিয়ে নিয়ে আমরা এখন আপাতত এখন অটোতে বা বা ই রিক্সা বা টোটোতে করে যেটা আর কি পাবো সেটাতে করে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে এন্ড করলাম। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।